নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায়ের বারোতম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ততঃ সাহজা সিদ্ধিস্তেষাং নাতীব জায়তে রাজনবশাদায়শ্চন্নः সিদ্ধায়াষ্টৌ ভবন্তি ইয়াঃ তা সুখিনঃ শ্রেয়াসু বর্ধমানে চ পতকে দন্ধাভিভবদুঃখার্তাস্তা ভবন্তি ততঃ প্রজাः। তথা দুর্গাণি তশ্চক্রুর্বক্ষং পর্বতমোদকं ধনন্বঞ্চ তথা দুর্গং পুরং খর্বটকাদিজत् গৃহাণি চ যথান্যায়ং তেষু চক্রুহা পুরাদিষু শীততাপদিবাধানাং প্রশমায় মহামতে প্রতিহারমিমং কৃতা শীতাদেস্তাः প্রজা পুনঃ বার্তে পায়ং ততশ্চক্রুর্হস্তসিদ্ধিं চ কর্মজাম। অর্থাৎ হে রাজন, তাছাড়া সেই সময় প্রজাবর্গের যে বর্ষাদি অষ্টবিধ সিদ্ধ ছিল তাও ক্রমে পাতকের বৃদ্ধির সঙ্গে সঙ্গে ক্ষয় পেতে লাগল। সুতরাং তখন প্রজাবর্গ সুখ দুঃখ দ্বন্দ্ব দ্বারা অভিভূত হয়ে আর্ত হয়ে পড়তে লাগল। তখন তারা সুখে বাস করবার জন্য বৃক্ষ দুর্গ, পর্বত দুর্গ, জলদুর্গ ও মরুদুর্গ প্রভৃতি এবং পুরো খর্বটাদি নির্মাণ করে তাতে যথাযোগ্য বাসের উপযোগী গৃহ সকল নির্মাণ করল। হে মহামতে, তারা শীত তাপাদি জনিত বাধা নিবারণের জন্য এই সকল ব্যবস্থা করে জীবিকা নির্বাহের জন্য নানা উপায় উদ্ভাবন করতে লাগল। সেই জন্য হাতের সাহায্যে নানাবিধ কর্মসাধন প্রণালী আবিষ্কার করল। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায়ের এগারোতম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।